দীর্ঘদিন অপেক্ষার পর একটা বিগ বাজেটের সিনেমার এক্সপ্লেনেশন নিয়ে হাজির হয়েছি আজ। 600 কোটি টাকা নির্মাণাধীন ব্যয়ে ইন্ডিয়ার চলচ্চিত্রে এই প্রথমবার নির্মিত ছবি kalki 2898 সম্পর্কে কথা বলছিলাম। 27 জুন প্রভাসের সদ্য মুক্তি পাওয়া কালকি সিনেমার এক্সপ্লেনেশন নিয়ে হাজির হয়েছি আজ, যেখানে হিন্দু ধর্মের বিভিন্ন ঘটনাকে তুলে ধরা হয়েছে। তো বেশি ভূমিকা না করে চলুন চলে যাই এক্সপ্লেনেশনে। তার আগে বন্ধুরা, নতুন নতুন সিনেমার এক্সপ্লেনেশন বাংলাতে পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখার অনুরোধ থাকলো।
কালকি মুভি শুরু হয় আজ থেকে কয়েক হাজার বছর আগে, যখন মহাভারতের যুদ্ধ শুরু হয়েছিল। এজন্যই মহাভারতের যুদ্ধের মধ্যে আমরা দেখি যে পাণ্ডবের সেনারা গর্ভদের সেনাদের হারিয়ে দেয়। এর জন্য অশ্বত্থামাকে ছেড়ে বাকি সবাইকে মেরে দেয়। আর এখানে মহাভারতে আমরা দেখতে পারি যে অশ্বত্থামা আর কেউ নয়, অমিতাভ বচ্চন। যুদ্ধের মধ্যে আমরা দেখতে পারি পঞ্চপাণ্ডব শুধুমাত্র তার সেনাদেরকেই না, বরং তার বাবাকেও মেরে দেয়। এই সব কিছু দেখে অশ্বত্থামা অনেক বেশি রেগে যায় আর সে ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করে। এই সময়ে অর্জুনের ছেলে অভিমন্যু বউ প্রেগনেন্ট ছিল, তাই অশ্বত্থামা সোজাসুজি অভিমন্যুর বউয়ের উপরেই ব্রহ্মাস্ত্র অ্যাটাক করে, যার কারণে তার পেটে থাকা বাচ্চা মারা যায়। এটা দেখে ভগবান শ্রীকৃষ্ণ অনেক রাগ হয়ে যায় আর সে অশ্বত্থামাকে অভিশাপ দেয় যে সে না চাইলেও তাকে জীবিত থাকতে হবে। সে হাতে পায়ে ধরে মরার জন্য আকুতি করবে, ভিক্ষা চাইবে, কিন্তু যতক্ষণ পর্যন্ত কলিযুগ শেষ না হয় সে মরবে না। কিন্তু অভিশাপ পাওয়ার পর অশ্বত্থামা বুঝতে পারে যে সে কি ভুল করেছে, তাই সে ভগবান শ্রীকৃষ্ণকে বলে সে তার ভুল বুঝতে পেরেছে আর এর জন্য সে প্রায়শ্চিত্ত করতে চায়। এজন্য শ্রীকৃষ্ণ তাকে প্রায়শ্চিত্ত করার একটা সুযোগ দেয়। সে বলে এরপরে যে যুগ আসছে সেটা হচ্ছে কলিযুগ। কলিযুগে কালী থাকবে, যে অনেক বেশি শক্তিশালী একটা ডেমন হবে, আর ও দুনিয়াটাকে ধ্বংস করে রেখে দেবে। আর ওকে মারার জন্য ভগবান শ্রীকৃষ্ণ কল্কি হয়ে জন্ম নেবে। কিন্তু কল্কি অবতার যখন তার মায়ের পেট থেকে জন্ম নেবে তখন কালী তাকে আটকানোর চেষ্টা করবে, আর তখনই অশ্বত্থামাকে সাহায্য করতে হবে যাতে কালকি জন্ম নিতে পারে। এসব হওয়ার পর 6000 বছর পার হয়ে যায়। তখন এই কাহিনী বর্তমানে আসে। কলিযুগে আসতে না আসতেই আমরা দেখতে পারি যে এখানে মানুষেরা নিজেদের অনেক বেশি শক্তিশালী আর অ্যাডভান্স করে ফেলেছে, আর নিজেদের সুরক্ষার জন্য তারা অনেক অনেক অত্যাধুনিক অস্ত্রশস্ত্র বানিয়ে ফেলেছে। কিন্তু কলিযুগের মানুষের মধ্যে অনেক বেশি রাগ আর হিংসা রয়েছে, যার কারণে তারা একজন আরেকজনের সাথে যুদ্ধ করতে শুরু করেছে। এতে করে তারা একজন আরেকজনকে শুধু মেরেছে তাই নয়, সাথে সাথে দুনিয়াটাকেও বরবাদ করে রেখেছে। এই সময় আমরা দেখতে পারি যে পুরো দুনিয়ার মধ্যে একটা শহর রয়েছে যেখানে মানুষ বসবাস করতে পারে, আর সেটা হচ্ছে ইন্ডিয়াতে অবস্থিত কাশী। তখন আমরা এটাও জানতে পারি যে কাশী আসলে দুনিয়ার প্রথম শহর, অর্থাৎ মানব সভ্যতার শুরুতে কাশী প্রতিষ্ঠা হয়েছিল। তখন আমরা আরও জানতে পারি যে কাশী ছাড়াও আরও একটা শহর রয়েছে যেখানে মানুষ বসবাস করতে পারে, আর সেটা হচ্ছে সাম্বালা। কিন্তু সিনেমার মধ্যে খুব কম লোকই জানে সাম্বালা শহর কোথায় অবস্থিত। এর ব্যাপারে শুধুমাত্র ওই লোকেরাই জানে যারা সাম্বালাতে বসবাস করে। কিন্তু আসলে বাস্তবে সাম্বালা নামে কোনো শহর নেই। কিন্তু হ্যাঁ, বুদ্ধিস্টরা মনে করেন যে সাম্বালা নামের একটা শহর রয়েছে। তখন আমরা কাশী শহরকে দেখতে পাই, যেখানে কিছু লোক অনেক বেশি বড় লোক আর কিছু লোক অনেক বেশি গরিব, যার কারণে যারা অনেক বেশি গরিব তাদের জীবন খুবই দুরবস্থার মধ্যে দিয়ে চলে। আর কাশী শহরের মধ্যে একটা জায়গা আছে যেখানে কমপ্লেক্স নামের একটা অনেক বড় বিল্ডিং রয়েছে, যেটা দেখতে উল্টো একটা ত্রিভুজের মতো। আর সেখানে দামি কাপড়, দামি খাবার, পরিষ্কার পানি আর পরিষ্কার বাতাস আর পরিষ্কার পরিচ্ছন্ন একটা পরিবেশ পাওয়া যায়, যার কারণে বড় লোকেরা সব ওই শহরেই বাস করে। কিন্তু এই কমপ্লেক্সকে অনেক সিস্টেমেটিক্যালি ভাবে নিয়ন্ত্রণ করা হয়। এই কমপ্লেক্সকে যে নিয়ন্ত্রণ করে তাকে সুপ্রিম বলা হয় এবং তার কাছে একটা শক্তিশালী আর্মি রয়েছে। আর এইসব আর্মিকে নিয়ন্ত্রণ করার জন্য রয়েছে একটা কমান্ডার। এই পুরো কমপ্লেক্স এবং কাশী শহরের লেনদেন করার জন্য কোনো ডলার বা রুপির ব্যবহার করা হয় না, বরং এখানে যেটা ব্যবহার করা হয় সেটাকে বলা হয় ইউনিট, যেটা মুদ্রা হিসেবে ব্যবহার করা হয়। আর যে ব্যক্তি এই কমপ্লেক্সের মধ্যে আসতে চায় তার 1 বিলিয়ন ইউনিট ব্যয় করতে হয়। কিন্তু এত বেশি ইউনিট কোনো গরিব লোকের কাছে থাকে না, যার কারণে তাদের কমপ্লেক্সের বাইরে থাকতে হয়। কিন্তু তারা সবাই এই কমপ্লেক্সের মধ্যে যাওয়ার জন্য অবশ্যই স্বপ্ন দেখে। তখনই এখানে আমাদের হিরোর এন্ট্রি হয়, মানে রেবেল স্টার প্রভাস। এই মুভিতে তার ক্যারেক্টারের নাম হচ্ছে ভৈরব। ভৈরব কাশী শহরে বাস করে, কিন্তু তার কোনো পরিবার নেই, তার কোনো ভাই বোন মা বাবা কেউই নেই। কিন্তু সে খুব ভালো ফাইট করতে পারে আর যুদ্ধের অনেক কৌশল তার জানা। কিন্তু সে মন থেকে খুবই ভালো একটা মানুষ। তার মনেও স্বপ্ন রয়েছে সে একদিন কমপ্লেক্সের মধ্যে যাবে আর সেখানে বসবাস করবে। কিন্তু কমপ্লেক্সের মধ্যে যাওয়ার জন্য 1 মিলিয়ন ইউনিট তো দূরের কথা, তার পকেটে একটা ফুটো কড়িও নেই, যার কারণে সে লোকজনের কাছ থেকে ধার দেনা করে চলাফেরা করে আর সময় মতো তাদের ধার ফেরত দিতে পারে না বলে সে লুকিয়ে লুকিয়ে বেড়ায়। হঠাৎ একদিন দেখা যায় যে কাশির মধ্যে সাম্বালার একজন স্পাই ঢুকে পড়ে। তার জন্য তাকে অনেকগুলো গুন্ডা ধরে ফেলেছে। কারণ হচ্ছে সাম্বালা থেকে যেসব স্পাই কাশিতে আসে তাদের ধরে কমপ্লেক্সে জমা দিলে কমপ্লেক্স থেকে কমান্ডার অনেক ইউনিট পুরস্কার দেয়। তাই ভৈরব যখনই স্পাইকে দেখতে পায় তখন গুন্ডাগুলোকে মেরে সে স্পাইটাকে বাঁচিয়ে নেয়। তাকে বাঁচানোর পর ভৈরব জানতে পারে যে সে আসলে সাম্বালার একজন খুবই সাধারণ মানুষ, ও শুধুমাত্র এখানে কমপ্লেক্সটাকে দেখার জন্য এসেছে। কিন্তু ভৈরবের কমপ্লেক্সে যাওয়ার জন্য অনেক ইউনিটের প্রয়োজন ছিল, তাই সে স্পাইয়ের কথা শোনে না আর সে তাকে তার ঘরের মধ্যে আটকে রাখে, যাতে সে কিছু সময় পর কমপ্লেক্সে ধরিয়ে দিয়ে অনেক ইউনিট কামাতে পারে। এরপরে আমরা এখানে দিশা পাটানিকে দেখতে পাই, যে কিনা ভৈরবের গার্লফ্রেন্ড, কিন্তু ভৈরব টাকা ধার নেওয়ার জন্য তাকেও ছাড় দেয়নি। ভৈরবকে বলে সে কমপ্লেক্সের মধ্যে একটা চাকরি পেয়েছে আর সে কাল থেকে কমপ্লেক্সে যাবে। তখন ভৈরব তাকে রিকোয়েস্ট করে একদিনের জন্য সে যেন ভৈরবকেও সাথে নিয়ে যায়। মেনে নেয় আর সে ভৈরবকে সাথে নিয়ে যায়। ভেতরে যেতেই ভৈরবের কমপ্লেক্সটাকে অনেক বেশি ভালো লেগে যায়, কারণ তার ভিতরে রয়েছে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র, খাওয়ার জন্য রয়েছে অনেক কিছু, আর সুন্দর পানি রয়েছে, আর সবকিছু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছালো। তখন ভৈরবের মাথা খারাপ হয়ে যায় আর সে সবকিছু এনজয় করতে থাকে। কিন্তু কিছু সময় পরেই সে সোলজারদের হাতে ধরা পড়ে যায়। তখন সেই সোলজাররা তাকে কমপ্লেক্স থেকে বের করে দেয়, যার কারণে তার কমপ্লেক্সে যাওয়ার ইচ্ছাটা আরও বেশি বেড়ে যায়। তাই সে জেদ করে নেয় যে সে কমপ্লেক্সের ভিতরে যত তাড়াতাড়ি সম্ভব যাবে আর সেখানে তার বাকি জীবনটা অতিবাহিত করবে। এরপর সিন শিফট হয় আর আমাদেরকে কমপ্লেক্সের ভিতরে দৃশ্য দেখানো হয়। এখানে একটা বড় ল্যাবরেটরি রয়েছে আর সেখানে বাচ্চাদের নিয়ে কিছু একটা গবেষণা করা হচ্ছে। এরপর আমরা কমপ্লেক্সের সুপ্রিমকে দেখতে পারি। তখন আমরা জানতে পারি যে সুপ্রিমই হচ্ছে সেই কালী, কিন্তু তার শরীরটা অনেকটাই কমজোর হয়ে গিয়েছে, কারণ সে বৃদ্ধ হয়ে গিয়েছে আর তার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। তাই তার শক্তিকে সে ফেরত পেতে চায়। আমরা এটাও জানতে পারি যে কালী মানুষদেরকে খুবই ঘৃণা করে, কারণ মানুষেরা নাকি দুনিয়াটাকে ধ্বংস করছে। দুনিয়ার শুরু থেকে এ পর্যন্ত মানুষেরা নাকি দুনিয়াটাকে ধ্বংস করেই চলেছে। এজন্য কালীর মতে মানুষের বেঁচে থাকার কোনো অধিকার নেই, কিন্তু তার আগে তার শক্তি ফেরত পাওয়ার দরকার রয়েছে, যার জন্য তার একটা সিরামের দরকার রয়েছে। সেটা হচ্ছে একটা প্রেগনেন্ট মহিলার পেট থেকে বের হবে। এজন্যই কালী এই ল্যাবরেটরিটাকে তৈরি করেছে, যেখানে সে অনেক বড় বড় সায়েন্টিস্টগুলোকে জড়ো করেছে। সে তার সোলজারদের মাধ্যমে মেয়েদেরকে তুলে নিয়ে আসে আর এই ল্যাবরেটরিতে নিয়ে এসে সায়েন্টিফিক্যালি প্রেগনেন্ট করে দেয়। মানে সে নর্মালভাবে প্রেগনেন্ট করে না, মেশিনের মাধ্যমে প্রেগনেন্ট করে। কিন্তু এই প্রসেসের মাধ্যমে সব মেয়েরাই প্রেগনেন্ট হয় না। যারা প্রেগনেন্ট হয় তাদেরকে সে আলাদা রুমে রাখে, ভালো ভালো খাবার খেতে দেয় আর সেবা যত্ন করে। আর যারা প্রেগনেন্ট হতে পারে না তাদের ল্যাবের গোলাম করে রেখে দেয়, অর্থাৎ যারা প্রেগনেন্ট হয়েছে তাদের সেবা যত্ন করার জন্য। তখন আমরা এটা জানতে পারি যে কালী যে সিরাম এর দরকার সেটা প্রেগনেন্ট মেয়েদের পেট থেকে বের হবে, কিন্তু তার জন্য তাদের 4 মাসের প্রেগনেন্ট হতে হবে। কিন্তু কালী যে প্রসেসে তাদেরকে প্রেগনেন্ট করে এতে মেয়েরা 3 মাসের বেশি বাঁচে না, মানে 3 মাসের আগেই তারা মারা যায়। এজন্যই কালী একের পর এক মেয়েদেরকে তুলে নিয়ে আসে আর মেশিনের মাধ্যমে প্রেগনেন্ট করতে থাকে। তখন আমরা এখানে রক্সিকে দেখতে পাই যে কিনা ল্যাবের মধ্যে বন্দী হয়ে আছে, কারণ তার উপরে চেষ্টা করার পরেও সে প্রেগনেন্ট হয়নি, আর এজন্যই তাকে এখানে দাসী হয়ে কাজ করতে হবে, আর যারা প্রেগনেন্ট হয়েছে তাদের সেবা করতে হবে। এখানে আমরা জানতে পারি যে রক্সি ছোটবেলা থেকেই এই কমপ্লেক্সেই থাকতো। তার কারণটা হচ্ছে তার বাবা মা ছোটবেলাতেই তাকে কমপ্লেক্সে পাঠিয়ে দিয়েছিল।
এরই মধ্যে রক্সি প্রেগনেন্ট হয়, আর সেটাও 5 মাস হয়ে গিয়েছে, কিন্তু সে এই কথাটা সবার থেকে লুকিয়েছে। কিন্তু এই রাজ বেশি সময় লুকানো থাকে না। এখানে একজন সোলজার জানতে পেরে যায় যে সে প্রেগনেন্ট রয়েছে। তখন সে কমপ্লেক্সের কমান্ডারকে বলে দেয়। এজন্য ল্যাবের লোকজন তাকে একটা মেশিনের মধ্যে ঢুকিয়ে দেয়। এরপর ওর পেট থেকে সিরাম এক্সট্রাক্ট করার চেষ্টা করে, কিন্তু যখনই এক্সট্রাকশন প্রসেস শুরু করে তখনই এক ফোঁটা সিরাম বের হওয়ার পরই মেশিন বন্ধ হয়ে যায় আর ল্যাবের পাওয়ার কাট হয়ে যায়। লাইটগুলো ব্লিঙ্কিং করতে শুরু করে আর চারিপাশে সবকিছু কাঁপাকাঁপি করতে শুরু করে। তখন আমরা দেখতে পারি ওই দূরে একটা মন্দিরে অশ্রদ্ধা জেগে উঠেছে, আর সে কিনা অনেক সময় ধরে মেডিটেশনে ছিল। আর সে এটা ফিল করে যে কালকি অবতার এখনই জন্ম নিতে চলেছে। তখন তার নিজের দায়িত্বের কথা মনে পড়ে যায় আর সে এই মেয়েটিকে বাঁচানোর জন্য খুঁজতে শুরু করে যে কিনা এখনই সন্তান জন্ম দিতে চলেছে। তখন আমরা জানতে পারি যে কালকি অবতার আর কারো নয়, রক্সির পেট থেকেই জন্ম নিতে চলেছে। একটা বান্ধবী এসে তাকে বাঁচায় আর তারা একটা সিক্রেট রাস্তা দিয়ে নিচে নেমে আসে। তখন সে থেকে বলে যে সে নাকি সাম্বালাদের স্পাই, লাস্ট 2 বছর ধরে সে এখানেই রয়েছে আর সব ইনফরমেশন জোগাড় করছে যাতে সেসব নিয়ে সে সাম্বালা শহরে সবাইকে জানাতে পারে। তখন সে রক্সিকে এখানে গেটের সামনে নিয়ে আসে আর সেখান থেকে সে বাইরে যেতে পারবে। সে নাকি তার দুজন বন্ধুকে ডেকেছে যারা তাকে এখান থেকে বের করে সাম্বালা শহরে পৌঁছে দিতে পারবে। তখন রক্সি তার কাছে জিজ্ঞাসা করে যে সে কেন এমনটা করছে। তখন সেই স্পাই তাকে জানায় যে সাম্বালা শহর আসলে একটা পবিত্র শহর আর ওখানে সবাই এটা মনে করে যে একজন মহিলার পেট থেকে ভগবান জন্ম নেবে, মানে সেই কল্কি অবতার তার পেট থেকে বের হবে এবং কালীর হাত থেকে দুনিয়াকে বাঁচাবে। আর এই বিশ্বাস নিয়েই সাম্বালা শহর বেঁচে আছে। আর তার এমনটা মনে হয় যে রক্সির পেট থেকেই জন্ম নেবে কল্কি। তখন সে এখানে পাহারা দিতে থাকে আর তাকে বাইরে বেরিয়ে যেতে বলে। বাইরে বেরিয়ে সে দেখতে পায় যে সাম্বালার 3 জন এজেন্ট তাকে বড় গাড়িতে করে নিতে এসেছে। এরপর সে গাড়িতে উঠে যায় আর তারা সাম্বালার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। এদিকে কমপ্লেক্সের কমান্ডার জেনে যায় যে সে পালিয়েছে, তার পেছনে সোলজারদেরকে লাগিয়ে আর শহরের মধ্যে ঘোষণা করে দেয় যে যে রক্সিকে ধরে আনবে তাকে 5 মিলিয়ন ইউনিট দেওয়া হবে। আর এই অফার দেখে ভৈরব তখন রক্সিকে ধরার জন্য বেরিয়ে পড়ে। এদিকে রক্সিকে যারা সাম্বালাতে নিয়ে যাচ্ছিল তাদের নাম হচ্ছে বিড়ান এবং কায়রা। কমপ্লেক্সের সোলজাররা তাদের কাছে পৌঁছে যায় আর আক্রমণ করে। তখনই এখানে অশ্রদ্ধা এসে হাজির। সে আসতেই কমপ্লেক্সের সেনাদের সাথে ফাইট শুরু করে দেয়। সোলজারদেরকে সে এখানেই শেষ করে দেয়। রক্সিকে বলে, আর তোমার কোনো ভয় নেই, এবার থেকে তোমার রক্ষা আমি করব। এরই মধ্যে এখানে ভৈরব এসে হাজির হয় আর রক্সিকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য বললে অশ্বত্থামা তাকে বাধা দেয়। এরপর অশ্বত্থামা আর ভৈরব এখানে ফাইট শুরু করে দেয়, কিন্তু এই যুদ্ধে অশ্বত্থামা ভৈরবকে হারিয়ে দেয়। তখন স্পাইরা এখান থেকে রক্সিকে নিয়ে সাম্বারার দিকে চলে যায়। এদিকে কমান্ডাররা জানতে পারে যে সোলজাররা রক্সির খোঁজ পেয়েছে। তখন সে আরো সোলজার নিয়ে এখানে চলে আসে, কিন্তু এখানে এসে দেখতে পায় যে ওর সব সোলজারের লাশ পড়ে রয়েছে আর তাদের পাশে রয়েছে ভৈরব, যে কিনা অশ্রদ্ধার কাছে হেরে গিয়েছে।
তখন কমান্ডার তার সোলজারদেরকে ভৈরবকে অ্যারেস্ট করার জন্য বলে। অ্যারেস্ট হওয়ার পর ভৈরব বলে ফাইটের সময় সে শুনেছিল রক্সিকে তারা সাম্বালা শহরের দিকে নিয়ে যেতে চেয়েছে, কিন্তু এখানে কেউই সাম্বালা শহর কোথায় রয়েছে সেটা জানতো না, শুধুমাত্র ভৈরবই এটা জানতো। তাই কমান্ডার যদি তাকে একটা সুযোগ দেয় তাহলে সে সুমতি অর্থাৎ রক্সিকে নিয়ে আসবে। তখন কমান্ডার তার কথা মেনে নেয় আর তাকে বলে যে সে যদি সুমতিকে ফিরিয়ে নিয়ে আসতে পারে তাহলে তাকে কমপ্লেক্সে থাকার ব্যবস্থা করে দেবে। তখন ভৈরব তার নিজের বাড়িতে চলে আসে আর আম্বালার সেই স্পাইকে মুক্ত করে দেয় যাকে সে অনেক আগেই ধরে আটকে রেখেছিল। তখন ভৈরব একটা চাল চালে আর সে বলে কোনো স্পাইকে ধরিয়ে দিলেও কমপ্লেক্সে যাওয়ার সুযোগ সে পাবে না, তাই জন্য সে স্পাইকে মুক্ত করে দিচ্ছে। তখন সেই স্পাই ভৈরবকে বলে কমপ্লেক্সে নয় বরং তার সাথে সাম্বালা শহরে যাওয়া উচিত তার, যেখানে অনেক সুখ শান্তি রয়েছে, আর তার সাম্বালার লোকজনের পক্ষে কাজ করা উচিত, কারণ কমপ্লেক্সের লোকজন অনেক বেশি খারাপ। এরপর সে স্পাইয়ের কথা মেনে নেয় আর সাম্বালা শহরের দিকে যায়। এখানে এসেই সে স্পাইকে মেরে অজ্ঞান করে দেয়, কারণ এটা তার একটা প্ল্যান ছিল সাম্বালা শহরে আসার জন্য। এরপর সে সবার চোখ লুকিয়ে ডাইরেক্ট তার সুমতির কাছে চলে যায় আর সুমতিকে কমপ্লেক্সে নিয়ে আসতে চায়। তখন অশ্বত্থামা তাকে আটকায়। তখন অশ্বত্থামা আর ভৈরবের মধ্যে ফাইট হয়। ভৈরব যেহেতু এখানে প্রস্তুতি নিয়েই এসেছিল, তাদের মধ্যে একটা জোরদার টক্কর হয়ে যায়। এর মধ্যে আমরা দেখতে পাই যে কমপ্লেক্স থেকে সোলজার এসেছে সাম্বালাতে, আর সাম্বালাতে অ্যাটাক করে তারা সোজাই ভেতরে চলে এসেছে। এরপর সাম্বালার সোলজার আর কমপ্লেক্সের সোলজারের মধ্যে একটা যুদ্ধ বেঁধে যায়, আর এখানে আমরা অনেক বড় বড় যুদ্ধ দেখতে পাই। তখন কমান্ডার তার সোলজারদেরকে দিয়ে সাম্বালার সোলজারদেরকে খুব খারাপভাবে মারতে থাকে। তখনই আমরা জানতে পারি যে অশ্বত্থামার হাতে যে হাতিয়ার রয়েছে ওটা আসলে অশ্বত্থামার নয় বরং কংস এর। তাই অশ্বত্থামার হাত থেকে হঠাৎ করে সেটা পড়ে গিয়ে ভৈরবের হাতে চলে যায়। তখন অস্ত্রটি জ্বলে উঠতে শুরু করে আর ভৈরব অনেক বেশি শক্তিশালী হয়ে যায়। তখন কাহিনী ফ্ল্যাশব্যাকে চলে যায় আর আমরা জানতে পারি যে ভৈরবই মহাভারতের সময়ের কংস আর সে তার পাওয়ার ফিরে পেয়েছে। তখন সে কিছু সময়ের জন্য কংস হয়ে যায় আর কমান্ডারের সোলজারদেরকে মারতে শুরু করে দেয়। এক পর্যায়ে এসেছে সোলজারদেরকে মেরে আর কমান্ডারকেও এখানেই খালাস করে দেয়। এরপর যেই সে তার হাতিয়ারকে ফেলে দেয় তখনই আবার সে ভৈরব হয়ে যায়। তাই সে সুমতি অর্থাৎ রক্সিকে তুলে তার গাড়িতে নিয়ে সোজা কমপ্লেক্সের দিকে যেতে শুরু করে। তখনই অশ্বত্থামা তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু সেও ভৈরবকে থামাতে ব্যর্থ হয় আর ভৈরব সুমতি অর্থাৎ রক্সিকে নিয়ে এখান থেকে বেরিয়ে যায়। এরপর কমপ্লেক্সের সিন দেখানো হয় যেখানে কালীকে আমরা দেখতে পাই আর ফ্ল্যাশব্যাকে আমরা একটা ঘটনা দেখতে পাই। যখন সুমতির সিরাম এক্সট্রাকশন করা হচ্ছিল তখন মেশিন বন্ধ হয়ে যাওয়ার আগে এক ফোঁটা সিরাম এক্সট্রাক্ট হয়েছিল আর সেটা কালী তার বডিতে ইনজেক্ট করে অনেক বেশি শক্তিশালী হয়ে গিয়েছে। আর সে ডিসাইড করেছে যে তার পুরো সিরামটাই দরকার, তাই সে সুমতিকে খুঁজে বের করবে আর পুরো সিরামটাই তার ভেতরে ইনজেক্ট করবে। আর যখন এমনটা হবে তখন কালী অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে, তখন তাকে কেউ আটকাতে পারবে না। এখানেই এই সিনেমা শেষ হয়ে যায়। আর নেক্সট পার্ট আসার পরে আমরা জানতে পারবো যে এরপর কি হয়।
বন্ধুরা, সবার আগে নেক্সট পার্ট দেখার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখার অনুরোধ থাকলো।